আজ ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠের বাৎসরিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল।
নৃত্য। তো তোমরা তোমাদের মধ্যে বা যদি তোমাদের পরিচিত কেউ
উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ফরিদ খান মহাশয়।
এইখানে বসে বসে আমরা নেপাল গেলাম, দক্ষিণের হাওয়াতে চেঁচে উঠলাম, এরপর যাব গুজরাট, গুজরাটের গরবা
ছিলেন স্কুল তৈরির কাজে ব্যবহৃত ভূমির ভূমিদাতাদের একাংশ। সকাল দশটা পনেরো থেকে স্কুলের আজ সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়, চলে বৈকাল পাঁচটা পর্যন্ত।
পথের ধারে আমার তারা, ওগো পথিক বাঁধন হারা।
নাচ, গান, কবিতা, ব্রতচারী প্রতিটি অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনটি পালন করা হয়।
পথের ধারে আমার তারা, ওগো পথিক বাঁধন হারা।
সাথে সাথে কৃতি ছাত্র-ছাত্রীদেরকে পুরস্কার প্রদান করে উৎসাহ দান করা হয়। স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী সহ ছাত্রছাত্রীদের মধ্যে এক আনন্দের মহল আজ দেখা দেয়।
নৃত্য তোমার চিত্তে আমার মুক্তি দোলা করে যে গান। জাগো জাগো দক্ষিণ হাওয়া, জাগো জাগো। গানের পাখা যখন খুলি,
যখন খুলি বাধা বেদন তখন ভুলি,
যখন আমার বুকের মাঝে তোমার পথের বাঁশি বাজে, যখন।
নমস্কার, আমি চিন্ময়, আপনারা দেখছেন ক্রাইম প্রেস বেঙ্গল।
বক্তব্য বেশি বাড়াতে চাইছি না।
এই মুহূর্তে আমি উপস্থিত আছি গোঘাট থানার পশ্চিমপাড়া অঞ্চলের ঝরিয়া শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠে, যেখানে আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে বাৎসরিক এক সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ প্রাইজ বিতরণী অনুষ্ঠান, যেখানে সারা বছর ছাত্রছাত্রীরা যে সমস্ত পারফরমেন্স করছে তাদেরকে প্রাইজ দিয়ে সম্মানিত বা আনন্দিত করার একটা বিশেষ দিন।
সব সব কিছুর মাধ্যমে আমাদের সার্বিক বিকাশ হোক। আমার আর একটা অনুরোধ থাকবে যে তোমরা সঠিক নীতি শিক্ষা, বইয়ের শিক্ষা, পাশাপাশি সুস্থ সাংস্কৃতিক মনোভাবে যেমন ভাবে এগিয়ে চলছো, এগিয়ে চলো। চরৈবতী চরৈবতী। সকলকে ধন্যবাদ, নমস্কার।
আমি রাখি। এখন পাণ্ডুগ্রাম বুদ্ধজাতি পাঠশালার ছেলেমেয়েরা সেই গুজরাটের গুরুজির সৃষ্টি।
আজকে আপনাদের যে বাৎসরিক অনুষ্ঠান পালন করছেন, এটা মূলত কি বিষয় নিয়ে চলছে?
এটা ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা দু হাজার চব্বিশ। এই বিষয়ে সারাদিন ব্যাপী দশটা পনেরো থেকে শুরু হয়েছে। মাননীয়া এমপি অর্থাৎ মিতালি বাগ মহাশয়া উপস্থিত হয়েছিলেন। আমাদের গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির দুই মাননীয় কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ এবং বিদ্যুৎ কর্মাধ্যক্ষগণ ওনারা হাজির ছিলেন। এছাড়াও হাজির ছিলেন বিভিন্ন আধিকারিকবৃন্দ এবং বিশিষ্ট অতিথিবৃন্দ। এবং
কি কি অনুষ্ঠান আজকে সারাদিনে রয়েছে?
সারাদিন ব্যাপী ছাত্রছাত্রীদের বিভিন্ন অনুষ্ঠান, যেমন গান, নাচ, আবৃত্তি কিংবা ভেরিয়েশন রাখার স্বার্থে বিশিষ্ট সঙ্গীত শিল্পী কিংবা আমাদের পাণ্ডুগ্রাম ব্রতচারী মণ্ডলী এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এসে বিভিন্ন বিষয়ে আমাদের সচেতনতা এবং মানে মানুষকে একটা রিক্রিয়েশন, বিনোদন হাজির করেছেন। পাশাপাশি আমরা ব্যাংক বিভাগ থেকেও পেয়েছিলাম, আমাদের স্থানীয় স্টেট ব্যাংকের যে ম্যানেজার বাবু, উনি তার সহযোগীদের নিয়ে এসে হাজির হয়েছিলেন। ব্যাংক বিভাগের বিভিন্ন লেনদেন এবং সচেতনতার ব্যাপারে তিনি অবগত করিয়েছেন।
আজকে ব্রতচারী একটা অনুষ্ঠান করছে, সেটা কি সবগুলোই আপনাদের নিজেদের ছাত্রছাত্রী?
হ্যাঁ, এখানে ওই প্রশিক্ষক, প্রাক্তন ছাত্র, বাকি বেশিরভাগ ছাত্রছাত্রী আমাদের কারেন্ট স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট, একজন বা দুজন হয়তো সদ্য প্রাক্তন, বাকি সবাই আমাদের এখানকারই ছাত্রছাত্রী। তারা এরকম শারীরিক কসরত তুলে ধরছে।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক তপন কুমার নন্দী, ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠ।
ধন্যবাদ। এতক্ষণ দেখছিলেন ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠের বাৎসরিক অনুষ্ঠান সূচি। সেখানে ছিল নৃত্য, গান, নাটক, কবিতা এবং ব্রতচারী অনুষ্ঠান।
এটা তো শুধু গাটা ঘামিয়ে নেওয়া হলো, এরপরে তো আসল জিনিস শুরু হবে, সেই লাইনে সেই কসরত।
সরাসরি আপনারা দেখছিলেন প্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
খেয়ে দিয়ে ছেলেরা বলছে না কসরত করতে পারবো না, কিন্তু
দেখছিলেন ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠের বাৎসরিক অনুষ্ঠান, যেখানে প্রতিটা ছাত্রছাত্রী প্রায় ব্যায়াম, কবিতা, গান, নাটক, ব্রতচারী, বিভিন্ন রকম উৎসব মুখর একটা দিন পালন করলো এই ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা তাদের এই বাৎসরিক অনুষ্ঠানে।
যেই কসরত তোমরা কিছুটা দেখেছো, আরো কিছু কসরত দেখাবো। ব্রতচারীর মধ্যে আছে কাঠি, শাড়ি, থালি, ঝুমুর, রাই, পেশো, রম্পা। তার কিছু অংশ গত প্রোগ্রামে, গত অনুষ্ঠানে অনেকেই দেখেছে, অনেকেই দেখেনি।
সরাসরি গোঘাটের ঝরিয়া থেকে Chinmoy Pal, crime press, Bengal news.
তাই সকলের জন্য আমরা আবারও নিয়ে এসেছি সেই বাংলার বিখ্যাত কিংবদন্তি বীরভূমের।